আসসালামু আলাইকুম। আমরা আবারও একটা টাটা ইএস টু গাড়ি নিয়ে আসলাম, উনিশ পঁচাশি ছাপ্পান্ন গাড়ির নাম্বার। ফ্রেশ কন্ডিশনে একটা নতুন গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি, চারটা চাক্কা ফ্রেশ। ভিতরের কন্ডিশনটা যদি দেখাই, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। মাত্র বারো হাজার ছয়শো কিলো চলা গাড়ি, মাত্র বারো হাজার ছয়শো ছিচল্লিশ কিলো চলা গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। যারা আপডেট মডেলের নতুন গাড়ি চাচ্ছেন এই গাড়িটা নিতে পারেন। গাড়িটির কাগজ কমপ্লিট পাবেন, মালিকানার সাথে সাথে নিতে পারবেন। চারটা চাক্কা ফ্রেশ। যারা ঈদ উপলক্ষে, কোরবানি ঈদ উপলক্ষে গাড়ি নিতে চান এই গাড়ি নিতে পারেন। এটা গরু টানার জন্য ব্যবহার করতে পারবেন। ফ্লোরটা একবারে ফ্রেশ, বাইশ মডেলের গাড়ি, ডিজিটাল নাম্বার প্লেট লাগিয়ে দেওয়া হবে। বাইশ মডেলের গাড়ি, একটা ফ্রেশ কন্ডিশন, নতুন একটা গাড়ি। এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা, পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা আলোচনা সাপেক্ষে। যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। বাইশ মডেলের গাড়ি, ফ্রেশ কন্ডিশনের, একবার নতুন একটা গাড়ি, কাগজ কমপ্লিট পাবেন মালিকানার সাথে সাথে। এছাড়া এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সবাই ফলো করে রাখুন। বাইশ মডেলের গাড়ি, ফ্রেশ কন্ডিশন, দাম পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা, আলোচনা সাপেক্ষে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন ঢাকা যাত্রাবাড়ি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।